মেয়ে এখন বাবাকে খাইয়ে দিচ্ছে, বাবার হাত কেটে গেছে তাই।
খাও,
ভালো করে খাইয়ে দাও, ভালো করে খাইয়ে দাও,
ছোট করে খেয়ে নিও।
ভালো করে কথা বলো বাবাকে, বলো খেয়ে নিতে হয়, বলো।
না খাবো।
খেয়ে নিতে হয় বাবা।
মাংস লাগাবো, বেশি করে লাগাও।
মা
কি খাওয়াচ্ছে আমাকে ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম খাচ্ছে তুমি?
হুম,
কি খাওয়াচ্ছ মা বলো,
বন্ধ করো,
বলছে বাবা ঘোড়ার ডিম বলছে।
বলো মাংস বলো,
নাটক করছে। এমাম তুই সর।
বল না তোমার হাত কেটে গেছে বল।
না খাওয়াতে হবে না। ব্যথা
দাও না, মেয়ে খাইয়ে দিচ্ছে, দাও। আচ্ছা দিচ্ছে, দাও, দিচ্ছে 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 দিচ্ছে, দেখেছো তোমার মেয়ে? দেখো
বুঝে দাও, বুঝে দাও।
আমার ঘোড়াই তো
মা কেমন করে মা তোমার একদম বেশি না, তোমাকে মজা দেখাবো।
খাইয়ে দে বাবাকে, খাইয়ে দে, খাওয়াও,
আমার মাংস দে।
মা
মাংস দে, একটু মাংস লাগিয়ে দে, ওর মধ্যে ছিঁড়ে দে, শুধু শুধু রুটি
ইস, সারা গায়ে লাগাচ্ছে ব্যাং।
ওরকম করো কেন গো, আমাকে তো খাইয়ে দেয় না, তোমায় দাও দিচ্ছে।
হয়ে গেছে, যা বন্ধ কর।
তার তোমার হয়নি,
মার খাবি। ইস, পুরো এটো বেটো সারা গায়ে লাগাচ্ছে সাদা মেয়ে।
তোমার হয়নি বা।
বাবা হাতে ব্যথা কিন্তু মাম্মাম,
লাগছে আমার।
দেখেছো তো কিরকম বদমাইশি করছে।
ভাইকে ডেকে আন, যা ভাইকে ডেকে আন।